হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছে আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখতে পাচ্ছ এটা কিসের লাইটিং তাই ভাবছো। তো যাচ্ছি এখন একটু কীর্তনে সন্ধ্যাবেলা সোনাকে নিয়ে আমি, মা, আমাদের এদিকে এক পাড়ায় একটু পাশেই পৌষ মাসে এখানে কিন্তু এই কীর্তন হয়। তো রাসের কীর্তন হয়, এটা কিন্তু সেখানে না, রাসের কীর্তন তো হয় সেটা অগ্রহায়ণ মাসে রাস পূর্ণিমায়, আর এটা পৌষ মাসে, এটা আবার অন্য জায়গায়, এটা আরেক পাশে। এখানে পৌষ মাসে এই কীর্তনটা হয়। তো সেখানেই আমরা কিন্তু যাচ্ছি। দেখো কত সুন্দর করে রাস্তা দিয়ে পুরো সাজিয়েছে। আগের বছরও কিন্তু এসেছিলাম, কিন্তু আমি একা, কারণ সোনা আরও ছোট ছিল, মা নিয়ে বাড়িতে ছিল। আমি এক দুদিন একাই এসেছিলাম মালসা ভোগ দিতে, আর এখানে কীর্তন একটু দেখতে এসেছিলাম। তো তখন কিন্তু দেখেছিলাম পুরো রাস্তায় এই রোডটার উপরে আলপনা করেছিল সুন্দর করে। তো এবার দেখি সেটা করেনি, বাকি লাইটিং এগুলো করেছে, খুব সুন্দর লাগে। তো এই যে চলে এসেছি সামনে। তো এটা হয়তো আমি গেছি এটা এবার সেকেন্ড দিনে, 6 দিন ব্যাপী চলেছিল কীর্তনটা। তো এটা সেকেন্ড দিনে এই যে আমরা গেছি। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
আমার কৃষ্ণ বলি যেন প্রাণ যায়। তরুলতা তারা সবাই বলে কৃষ্ণ কথা। তরুলতা বলো গোয়ামায়, তরুলতা বলো গোয়া তরুলতা বলো গোয়ামায়। ওই দেখো নন্দরানী, ওই ধরাসতী, দ্রোণ হল ব্রজপতি। নন্দরানী ওই ধরাসতী, দ্রোণ হল ব্রজপতি। বাসুল প্রেমে আমি কোথায় গেলে কৃষ্ণ পাবো, কৃষ্ণ প্রেম কৃষ্ণ ঘুরতে ঘুরতে হলো আমাকে। হ্যাঁ, এটা হচ্ছে ভাগবতের ঢেউ। সারা জনম ধরে বললেও ফুরোবে না মা। কিন্তু আমরা অন্য অন্য কথা বলবো, যেখানে সমালোচনা হয় সেখানে তো কথাই নেই বাবা, লাগে। তা বলছেন গোত্রমদ্বীপ কীর্তনের স্থান শুকদেব গোস্বামী চরণ মহারাজ পরীক্ষিতকে কীর্তন করে শ্রবণ করার জন্য।
তো এখানে ভাবছো কি সুন্দর করে বসেও কীর্তন শুনছে, তাই না? তো একটু পরেই দেখবে উঠে এখানে সবার মাঝখান দিয়ে ঘুরছে, এর ওর সামনে গিয়ে মানে ও একাই কথা বলছে, ওর সঙ্গে কেউ কথা না বলুক, ঠিক আছে? তো এইভাবে চুপচাপ বসে কীর্তন শুনলে তো আমরাও শুনতে পারতাম, একদমই আর শুনতে পারিনি, উঠে চলে এসেছি। তারপর ও আর বসবে না, ঘুরে ঘুরে এদিক ওদিক যাচ্ছে। মোজা টোজা সব খুলে ফেলেছে, টুপি তো খুলেইছে, মোজাও খুলে ওর মানে ওর তো খুব মজাই লাগছে। এইদিক ওদিক চলে যাচ্ছে দেখে আর বেশি বসিনি, উঠে চলে এসেছি।
তো আজকে তো ভাগবত পাঠ হচ্ছে, শুনেছি যেটুকু ওকে নিয়ে তারপর চলে এসেছি। তো যাই হোক, ও সবার সঙ্গে থাকতে কথা বলতে এমনি একটু ভালোবাসে। লোকজন দেখে অনেক বাচ্চারা আছে না পছন্দ করে না, তো ও এখনও সেরকম কিছু করে না। আরও লোকজন দেখলে ভিড়ের মাঝে গেলে ও পছন্দ করে, ওর ভালো লাগে খুব ঘোরাটা। তো ওকে যারা চেনে না তারা অনেকে জিজ্ঞেস করে ও ছেলে না মেয়ে, তখন যদি বলি আমি যে ও ছেলে, ওরা বলে কি ও মেয়ের মতো লাগছে। আচ্ছা তোমাদের কি এমন লাগে কারোর? তো কমেন্টে বলো যে ওকে দেখে কি মেয়ের মতো লাগে মুখটা। তো ছেলে বলেই হয়তো মেয়ের মতো লাগে, অনেকে আবার মেয়ে হয়েও তাদের নাকি বলে ছেলেদের মতো লাগে। আসলে মানুষ কত রকম কথা বলতে পারে, তাই না? তা তোমাদের মেয়ের মতো লাগলে তোমরা আগে একদম বলে দাও এটা কি মেয়ে, আগে তোমরা জিজ্ঞেস করে নাও কেন? যখন শুনে নাও ছেলে তখন আবার তোমরা বলো মেয়ে। মানে মানুষকে যে কি বলবো। তো বাড়িতে তো চলে এসেছি, রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি আগে। তো ওই যে মা রান্না করেছিল ফুলকপি দিয়ে রুই মাছ আর ওই মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি। তো আমার তো ভীষণ ভালো লাগে দুটোই, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো এই যে দেখছো সাইকেল নিয়ে এসেছে, এটা সোনার মামা সোনার জন্য ও নিয়ে এসেছে। ও কিন্তু ঘুমোচ্ছে, এখনও দেখেনি, তো ওর সামনে রেখে দিয়েছে যে উঠলেই দেখবে। তো এই যে উঠে কিন্তু পড়েছে, তাই বললাম খুলে দিতে, ওকে উঠিয়ে দিই যে একটু চড়ুক। তা ভীষণ খুশি, যেটা নতুন বাচ্চারা পাবে সেটা থেকে তো আর নামবে না, ও তাই করছে, এটা থেকে নামবে না, এটা নিয়েই সব। ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া অবধি এটা নিয়ে এখন চলবে কটা দিন। তো ভীষণ খুশি বাচ্চারা, বাচ্চাদের জিনিস নিয়ে খুশি হবে না তো বড়রা হবে, তাই না? তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তাহলে একটা লাইক করে দেবে, ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এমন ভিডিও যদি আবারও দেখতে চাও। আর পাশে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে দেবে, তাহলে যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো শেয়ার করে দেবে সকলের সঙ্গে ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, এখানেই শেষ করছি ভিডিওটা।
ভালো গাড়ি।
বলো হ্যাঁ, বলো হ্যাঁ। আমার কথা নেই, ঘুমতে গেছে।
না হয়ে গেছে, উঠে পড়ো।
না, এখনই চিল্লাবে।
হ্যাঁ।
দেখি ও কী করে।
তুই খেয়ে নিয়েছিস, আর ভাত খেতে বললাম যে ভাত খালি না কেন?
ও খেয়ে উঠলো, তুমি আসলা।
বলে বসো বসো,
আসো, পা দাও পাশে। হ্যাঁ,
এইখান না, এইখান। হুম, এরকম ধরো।
পা দাও পেটলা।